ইয়া বুদ্ধু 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 ইয়া বুদ্ধু। হুজুর তাড়াতাড়ি আসেন। ওয়ালাইকুম আসসালাম। কে আসছেন? জি বলেন। আমি সাতাশ ওমর আসছেন? আব্দুল ওমর, আপনি কি সাতাশ কোটি মক্কেলের সর্দার? ইনশাআল্লাহ। আমার সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো হুজুর, আমি আপনাকে স্মরণ করছি এই জন্য আমি উস্তাদ আজকে আমার এজাজত দিছে সাতাশ কোটি মক্কেলের আপনাদেরকে নিয়ে আমার কাজ করার জন্য। তো আমরা চাচ্ছি দুনিয়ার মানুষ যারা আছে, দুনিয়াতে অনেক তান্ত্রিক আছে, এরাও বিভিন্ন ধরনের কুফুরি কাজ করে, খারাপ কাজ করে এবং হিন্দু শাস্ত্রের কাজ করে। আমরা যারা মুসলমান তারা তো আর হিন্দুদের কাজ করতে পারি না।
জি।
আমরা যদি হিন্দুদের কাজ করি তাহলে হিন্দুরা তাদের কাজ করবো, আর এর জন্য আমাদের চিরস্থায়ী জাহান্নামে থাকতে হবে, তাই না?
হ্যাঁ জি।
আমরা কোনো শিরক কাজ করব না, ভালো ভালো কাজগুলো আমরা করব। আল্লাহ যেগুলো শরীয়তের বিধানে আমাদের করার নির্দেশ দিয়েছেন সেগুলো করব, রসুল্লাহ সাল্লাহ সাল্লাম যেগুলো নির্দেশ দিয়েছেন আমরা সেগুলো পালন করব। দুনিয়াতে অনেক বন্ড কবিরাজ বাইরে গেছে, শেষ জামানায় ঘরে ঘরে কবিরাজ হবে, কিন্তু তারা ওর মধ্যে কোনো এলেম থাকবে না, তারা কি কুফরিতে লিপ্ত থাকবে। তো আমরা চাচ্ছি যে আপনার মানুষের কোরআনের মাধ্যমে, কোরআনের আয়াতের মাধ্যমে, কোরআনের খেদমতে মানুষের সেবা করার জন্য, এতে কী হবে, দুনিয়া তো শান্তি, পরকালে মুক্তি পাওয়া যাবে, ঠিক না? তো আপনি তো হুজুর জানেন যে আমরা মুসলমান, প্রত্যেকটা মানুষ, সব পৃথিবীতে সবচেয়ে বড় ধর্ম হলো মানুষের সাথে প্রেম, মানুষকে ভালোবাসা, মানুষের সেবা করা।
নে। হুম।
তো আমি চাচ্ছি যে হুজুর, আমার আজকে আব্দুল কাদের হুজুর তিনি আমাকে অনুমতি দিয়েছেন আপনাকে ডাকার জন্য, আপনি আসবেন ইনশাআল্লাহ। আসছেন, আমি আল্লাহর কাছে লাখ কোটি শুকরিয়া আদায় করি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আসার মতো তৌফিক দিয়েছেন, আলহামদুলিল্লাহ। এখন হুজুর আপনাকে ডাকছি এই জন্য যে মেয়েটার কাছে আসছেন হুজুর, এই মেয়েটার বিশাল সমস্যা, এই মেয়েটার জামাই করে নেশা, এবং এই মেয়েটাকে মায়ের দূর করতে করতে অনেক মায়ের দূর করছেন, অনেক শিলি লাগাইছে, মাথায় শিলি, এবং শরীরে এমন কোনো জায়গা নাই বাদ নাই যারা আঘাত না করছে। এখন দুই তিন দিন ধরে তার স্বামী বাসায় আসতেছেন, অন্য জায়গায় থাকতেছে, বিভিন্ন মেয়েদের সাথে ফুর্তি করতেছে।
জি জি
সেই ক্ষেত্রে সে যেন কোনো মেয়ের দিকে ফুর্তি না করে, কারণ প্রত্যেকটা স্বামীর কাছে অধিকার আছে স্ত্রীর, স্ত্রীর হক আদায় করাও তাও একটা ফরজ, কিন্তু সে সেগুলো খেয়ানত করতেছে।
জি।
এজন্য আমি চাচ্ছি তার স্বামীকে ভালো করার জন্য আপনি আমাকে সহযোগিতা করবেন আপনাদের মাধ্যমে, আল্লাহ রব্বুল আলামিনের হুকুমে, আল্লাহ আপনারা আল্লাহর শক্তিতে আপনারা এটা সহযোগিতা করবেন, ওই ছেলেটাকে ভালো করবেন। এবং এই মেয়েটার মাথা গরম আছে,
ছেলে তো ভালো হবে না ওরা।
কে বিয়ে করবে?
আরেকটা বিয়ে করবে যা তার বিয়ে না করতে পারে সেই ব্যবস্থা ইনশাআল্লাহ করে দিয়ে যাবে। আর এই মেয়েটার মাথা গরম থাকে, হট থাকে, মেয়ের জন্য পাগল হয়, ছেলের জন্য পাগল। এই মেয়েটার কোনো কোনো কিছু করা হয়েছে, নষ্ট টষ্ট চালান চলান বা কিছু বোতল গাঁদা টান এরকম কিছু এরকম কিছু করা হয়েছে, এই জন্য মেয়েটা তার জন্য পাগল।
জি জি, কিছু করা হয়নি। জি।
তাহলে হুজুর আপনি দয়া করে ওই যে নষ্টগুলো করা হয়েছে, জাদুগুলো করা আছে, সেগুলো কাইটা দেন ইনশাআল্লাহ, কাইটা দেন আল্লাহর হুকুমে। কাজটা করেন আল্লাহর দিকে চায়।
আমিও করো, তুমি করো, আমি করছি।
জি আচ্ছা ঠিক আছে, আমিও করি আপনিও করেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক। দেখবেন ওগুলা তাবিজ তোমার যা আছে সবগুলো উঠে আছে কিনা, আমি ওগুলো আনতেছি এখন। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। রব্বুল আলামিন আপনার মহান কুদরতি শক্তির মাধ্যমে এই আয়াতের মুয়াক্কেল মুয়াক্কেলাতগণ আপনার আল্লাহর হুকুমে আল্লাহ তুমি শক্তি দাও যাতে এই মেয়ের উপরে যত নাম নাম কি জানে
লাভলি লাভলি খান।
লাভলি নাজমা খানের মেয়ে লাভলি খানকে খানের উপরে যত প্রকার জাদুটোনা নষ্ট কুফরি কালাম এবং পুতুল চালান জিন চালান যা আছে আমি সব আমার হাতের মুষ্টিতে নিয়ে আসতেছি। আমি এনে তাদেরকে ধ্বংস করার আল্লাহ তুমি তৌফিক দাও, তুমি আর তৌফিক দাও আল্লাহ, তৌফিক দাও আল্লাহ, আমাকে সাহায্য করেন আল্লাহ, আপনি আমাকে সাহায্য করেন আল্লাহ, আপনার কুদরতি মজিদের মাধ্যমে আপনি সাহায্য করেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা ইয়াউমাইযিন ইয়াসদুরু।